লাইভে যুক্ত হয়ে গেলাম। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজ থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে। আমি ঠিক ঢাকা উত্তর বাড্ডা থেকে লাইভে যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার রাস্তার বর্তমান পরিস্থিতি। আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। এমডি নুরুল কবির ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? ভালো আছেন? শুভ সন্ধ্যা। আমি চট্টগ্রাম তৃণমূল কবির যুক্ত হয়েছি লাইভে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই কবির ভাই। প্রিয় দর্শক, আমি আজকে লাইভে যুক্ত আছি ঢাকা উত্তর বাড্ডা থেকে সরাসরি যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা জানেন যে আমি প্রতিনিয়তই কিন্তু লাইভে যুক্ত হই ঢাকার যে কোনো প্রান্ত থেকে, ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও লাইভে যুক্ত আছি। নুরুল কবির ভাই আরও লিখেছেন thank you, সাথে অনেক ধন্যবাদ আসার জন্য লাইভে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আপনি লাইভে যুক্ত হওয়ার জন্য। নুরুল কবির ভাই লিখেছেন, ঢাকায় কি আন্দোলন চলছে নাকি ভাই? আমি চট্টগ্রাম থেকে, তুমি দেখতে চাও সেজন্য। আচ্ছা, না, ঢাকায় কোনো আন্দোলন বর্তমানে নাই। আমি কিছুক্ষণ আগে অবশ্য গুলিস্তান শাহবাগের দিকে গেছিলাম, কোনো আন্দোলন পাইনি। আমি এখন বর্তমানে ফুটওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, এই রোডটি চলে গেল রামপুরার দিকে, রামপুরা গুলিস্তান এই রোড দিয়ে যাওয়া যায়। কি চলছে ভাই? এখানে আসলে তেমন কিছুই চলছে না, জাস্ট আমি প্রতিনিয়তই লাইভে যুক্ত হই, ঠিক তারই ধারাবাহিকতা আজকেও লাইভে যুক্ত হয়েছে। আমি সাধারণত ঢাকার যে কোনো প্রান্ত থেকেই কিন্তু লাইভে যুক্ত হই প্রতিনিয়ত, ঠিক তার ধারাবাহিকতা বজায় রাখার জন্য আজকে কিন্তু উত্তর বাড্ডা থেকে লাইভে যুক্ত আছি। এখন কয়টা বাজে ওখানে? এখন বাজে হচ্ছে আটটা সাতচল্লিশ। আপনি কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। যারা নতুন আমার লাইভে যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। এমডি আশরাফুল ইসলাম লিখেছেন মালয়েশিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
আমার এখানে কিন্তু অনেক প্রবাসী ভাই আছে যারা কিন্তু প্রতিনিয়তই আমার লাইভে যুক্ত হন এবং তারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে। আমি দেখেছি আমার এখানে কিন্তু অনেকেই আমার লাইভগুলো পছন্দ করে, আবার অনেকেই কিন্তু অপছন্দ করে। তো যারা বিশেষ করে অপছন্দ করবেন আশা করি লাইভটা ইগনোর করে চলে যাবেন। অনেকে আবার লাইভে এসে অনেক সময় কিন্তু অনেক খারাপ খারাপ কথা লেখেন। আশা করব এটা এ থেকে আপনারা বিরত থাকবেন। তারা নাম লিখেছেন, ভাই আমি চট্টগ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। ইউএস থেকে দেখছেন গোলাম মোস্তফা লিখেছেন নিউ ইয়র্ক থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি দেখেছি যে এখানে যেগুলো কমেন্ট হচ্ছে ম্যাক্সিমামই কিন্তু প্রবাস থেকে কমেন্টগুলো করছে। আর ডান সাইডটা একটু দেখান। আমি আমি ঠিক ফুটওভার ব্রিজের উপরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঠিক ফুটওভার ব্রিজ থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কি ভাই ইউটিউবে ইউটিউবে কন্টেন্ট করেন? কেমন পর্যায়ে আছে চ্যানেল?
ভালো আলহামদুলিল্লাহ।
কত বছর হয়েছে?
দুই দুই বছর
দুই মাস? দুই বছর। কি নিয়ে ভিডিও করেন?
এই রাস্তাঘাট ঢাকা শহরে।
মনিটাইজেশন আসছে? আমিও শুরু করতে চাই তো, তো হঠাৎ করে দেখলাম আপনি এই ভিডিও করতে আছেন।
হুম, আবার ওই যে ওয়াশিং আছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রাস্তা, হ্যাঁ, রাস্তাঘাট দেখান না?
রাস্তাঘাট দেখায়, মাঝে মাঝে আন্দোলন দেখায়, মাঝে মাঝে দেখায়, মানে যখন যেটা সামনে আসে
ও মানে যখন যেটা সামনে। আর পাশাপাশি কি করেন?
জব করি
ভালোই ইনকাম হয় না?
এরকম এখন পর্যন্ত
অ্যাডটা অ্যাডটা আছে, অ্যাডের অ্যাক্সেস ট্যাক্সেস পাইছেন? অ্যাড, এই অ্যাডের অ্যাক্সেস
এক্সচেঞ্জ এখনো পাইনি,
চালাই যান,
চিঠি আসেনি এখনো।
চালাই যান, লাগিয়ে থাকতে হইবে।
এটাই। এম
আমি ওই একটু আগেই প্ল্যানিং প্ল্যানিং করে আসছি কি কি ভিডিও বানাবো। আমি আবার face to face direct post sell করবো তো, এইসব
কামরুজ্জামান লিখেছেন সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ।
আমি নোট টোট করে আসি, আর নামাজ যাইতেছি, আবার যাই আবার শুরু করবো।
ধৈর্যের বিষয়, ড্রিঙ্কস ছাড়বেন বেশি বেশি আর চেষ্টা করবেন লাইভ করার জন্য, লাইভে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য।
আর আমার সমস্যা হয়েছে, আপনি তো মনে করেন আইসি ভিডিও করেন, আর আমি তো কন্টেন্ট লেখা লাগে, স্ক্রিপ্ট লেখা লাগে, তারপর ফেস টু ফেস কথা বলা লাগে, আমার এটা আবার দেখে নেন।
আসলে আমার চাকরির পাশাপাশি এটা করি তো অত সময় পাই না।
নাম কি আপনার চ্যানেলের? যাই দেখতাম।
সময়ের চোখ, সময়ের চোখ
হ্যাঁ, সময়ের চোখ।
বাংলায় সার্চ দিলে পাবেন ইউটিউবে।
ইউটিউব ফেসবুক পেজও তো থাকার কথা।
ফেসবুকে আছে কিন্তু অতটা ইউজ করি না।
এটা কিন্তু ভুল করতেছেন আপনি, যেটাই ইউটিউবে ছাড়েন ওইটাই আবার ফেসবুকে ছাড়েন।
আমি ম্যাক্সিমাম লাইভ করি,
লাইভগুলো রেকর্ড পাওয়া যায় না, ওটা ডাউনলোড করে আবার ইউটিউবে দিবেন, ফেসবুক পেজে দিবেন।
ওরা কপিরাইট আসে, ঝামেলা,
কপিরাইট আছে কেন? ইউটিউবেরটা ফেসবুকে দিলে কপিরাইট আছে।
মানে ঝামেলা। এই এই লাইভের ইগুলা অতটা ক্লিয়ার আসে না, বাংলায় লাইভ করছি না, এটা কিন্তু অতটা ক্লিয়ার না, এই জন্য।
ও এই জন্য তো। যাক তাহলে আসি, ভালো থাকেন। আর এই ঐতিহ্য তারপর ইতিহাস এগুলো তুলে ধরবেন, কথা বলবেন বেশি বেশি।
ওকে, শুরু করছি ইনশাল্লাহ, সব আস্তে আস্তে হবে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আশা করি যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা উত্তর বাড্ডা থেকে সরাসরি। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ফুটওভার ব্রিজের উপরে আছি, কিন্তু ফুটওভার ব্রিজ কিন্তু অনেকেই কিন্তু ইউজ করে না, এভাবে কিন্তু রাস্তা পারাপার হয়। এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় কিন্তু দুর্ঘটনা ঘটে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুটওভার ব্রিজের উপর আছি, তবুও কিন্তু তারা এভাবে কিন্তু রাস্তা পারাপার হচ্ছে। আর বিশেষ করে যে আইল্যান্ডগুলা, এগুলা কিন্তু পুরাটাই কিন্তু আগে ছিল, ঠিক গণ অভ্যুত্থানের যে জুলাইয়ের পর আর কি এটার কোনো মেরামত করা হয়নি। তো এখন এখান থেকে কিন্তু যে কোনো মানে যে সেই কিন্তু এভাবে কিন্তু রাস্তা পারাপার হয়। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা উত্তর বাড্ডা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি প্রতিনিয়ত আপনার মাঝে লাইভে যুক্ত হই ঢাকার যে কোনো প্রান্ত থেকে, ঠিক তারই ধারাবাহিকতা আজকে ঢাকা উত্তর বাড্ডা থেকে কিন্তু লাইভে যুক্ত আছি। তো আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
তিরিশ টাকা একদম তিরিশ টাকা। এই যে এক ফুলন তিরিশ টাকা বাজা লন তিরিশ টাকা দীক্ষা লন তিরিশ টাকা বাচ্চা লন তিরিশ টাকা একদম তিরিশ টাকা। এই যে এক ফুলন তিরিশ টাকা বাজা লন তিরিশ টাকা দীক্ষা লন তিরিশ টাকা একদম তিরিশ টাকা। এই যে এক ফুলন তিরিশ টাকা বাজা লন তিরিশ টাকা দীক্ষা লন তিরিশ টাকা বাচ্চা লন তিরিশ টাকা একদম তিরিশ টাকা। এই যে এক ফুলন তিরিশ টাকা বাজা লন তিরিশ টাকা দীক্ষা লন তিরিশ টাকা একদম তিরিশ টাকা। এই যে এক ফুলন তিরিশ টাকা বাজা লন তিরিশ টাকা দীক্ষা লন তিরিশ টাকা বাচ্চা লন তিরিশ টাকা একদম তিরিশ টাকা। এই যে এক ফুলন তিরিশ টাকা বাজা লন তিরিশ টাকা দীক্ষা লন তিরিশ টাকা একদম তিরিশ টাকা। এই যে এক ফুলন তিরিশ টাকা বাজা লন তিরিশ টাকা দীক্ষা লন তিরিশ টাকা।
প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
প্রিয় দর্শক, ঢাকা থেকে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে ঢাকার কোন প্রান্ত থেকে আপনারা লাইভটি দেখছেন। আর যারা প্রবাস থেকে যুক্ত আছেন আশা করি তারাও জানাবেন যে কোথা থেকে আপনারা কোন দেশ থেকে লাইভটি দেখছেন। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি প্রতিনিয়তই কিন্তু চেষ্টা করি আপনাদের মাঝে লাইভে যুক্ত হওয়ার। ঠিক আপনারা আমার লাইভে দেখেন বিধায় কিন্তু আমি প্রতিনিয়ত যুক্ত হই আর কি। তো আমি দেখি যে আমার লাইভে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রায় দুইশো তিনশো মানুষ কিন্তু জয়েন্ট হয়। আমার কাছে খুবই ভালো লাগে, তারা কিন্তু অনেক ভালো ভালো কমেন্ট করে। তো আশা করবো আপনারা যারা লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। অমর ফারুক ভাই লিখেছেন নাচোল চাঁপাই নবাব চাঁপাই নবাবগঞ্জ থেকে। এমডি রাসেল ভাই লিখেছেন আমি রাসেল আবারও চলে আসলাম মানিকগঞ্জ থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এমডি রাসেল ভাই কিন্তু আমার লাইভে প্রতিনিয়তই দেখেন এবং কমেন্ট করেন, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। মোহাম্মদ লিখেছেন ইউএস থেকে, অসংখ্য ধন্যবাদ। রাসেল লিখেছেন ভাই মানিকগঞ্জ চিনেন নাকি? হ্যাঁ, মানিকগঞ্জ নাম শুনেছি, কখনো যাওয়া হয়নি। আমি সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
তানিয়া আক্তার রুমা লিখেছেন, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, চট্টগ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। এমডি রাসেল ভাই লিখেছেন, মানিকগঞ্জে দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ ভাই। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে দেখছেন, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা উত্তর বাড্ডা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি ঠিক উত্তর বাড্ডা উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজ থেকে লাইভে যুক্ত আছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা ফুটওভার ব্রিজের উপরে কিন্তু দাঁড়িয়ে আছি, কিন্তু অনেকেই কিন্তু আছে যারা কিন্তু পায়ে হেঁটে রাস্তা পারাপার হচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় কিন্তু অনেক ধরনের কিন্তু দুর্ঘটনা কিন্তু ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যে লেনের পরে কিন্তু তারা কিন্তু প্রায় দু পাঁচ মিনিট কিন্তু দাঁড়ায় থাকার মতন ধৈর্য আছে, কিন্তু ঠিক সুন্দর ব্যবস্থা থাকার পরেও কিন্তু এই ফুটওভার ব্রিজ কিন্তু অনেকেই কিন্তু ইউজ করে না। এমডি রাসেল ভাই লিখেছেন, ভাই আপনি দর্শনীয় স্থানে ঘুরে লাইভ করবেন ভাই। ও আচ্ছা, আসলে কর্মব্যস্ততার কারণে কোথাও যাওয়া হয় না, বিশেষ করে এই কর্মের মাঝেই কিন্তু চেষ্টা করি আপনাদের মাঝে লাইভে যুক্ত হওয়ার জন্য। তবে সামনে চেষ্টা করবো আপনাদের মাঝে দর্শনীয় স্থান থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে লাইভ চলাকালীন সময় অনাকাঙ্ক্ষিতভাবে অনেক ঘটনাই কিন্তু সামনে চলে আসে। এমডি রাসেল ভাই লিখেছেন, আপনি কিসে জব করেন ভাই? আমি আছি দৈনিক যুগান্তরে। প্রিয় দর্শক সাথেই থাকবেন।
ভাই আমি দিনাজপুর থেকে বলতেছি, এটা কোন জায়গা ভাই? এটি হচ্ছে যে ঢাকা উত্তর বাড্ডা। আমি ঠিক উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজে ছিলাম, এখন নেমে আসলাম। আমি ঠিক এই ফুটওভার ব্রিজের উপরেই কিন্তু ছিলাম। এটা কি সাতারকুল রোডের মাথা? না ভাই, এটা হচ্ছে যে উত্তর বাড্ডা। আপনারা ফুটওভার ব্রিজ যদি আশেপাশে যদি থেকে থাকেন তবে অন্তত ওকে চিনতে পারবেন এই ফুটওভার ব্রিজটি। এমডি রাসেল ভাই লিখেছেন, ও আপনার কাজ শেষ হয় কখন? ভাই আমার কাজ শেষ হয় বিকাল পাঁচটায়, ঠিক পাঁচটার পরের থেকে আর কি চেষ্টা করি যে কোনো একটা স্থানে যাওয়ার, এই আর কি। এমডি রাসেল ভাই লিখেছেন একদিন মানিকগঞ্জ এসে লাইভ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই। তো প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।